দেখো বিছানাগুলো অনেক দিন ধরে কাঁচা হয়নি, প্রায় দশ দিন হয়ে গেছে। এটাকে আমি আজ মানে তুলেই নি আর কি চাদরগুলো। তাই আজকের ভাবছি চাদরগুলো একটু পাল্টে দেবো, বুঝেছো। আর ওইগুলো কী বলো তো কেচেও দেবো। কাচবো তো ভেবেছি, কিন্তু এখনও আকাশ মেঘলা, হয়তো পরের দিকে রোদ উঠবে। তা আমি নতুন চাদরও পেতে দিয়েছি, নতুন মানে যেটা কাঁচা ছিল আর কি ঘরে, সব বালিশের ওয়ারগুলোও ঢুকিয়ে নিয়েছি। আর বাবুর দুই একটা জামা কাপড়ের চেয়ারের উপরে ছিল, সেটা সেটাও একটু ভাঁজ টাজ করে আলনার উপরে রেখে দিলাম, যাতে ওদের পেতে সুবিধা হয়। ওই যখন বেরোবে তখন শুধু বলতে দেবে মা আমার জিনিসটা কোথায় গেল, আমার সোয়েটার কোথায় গেল, প্যান্ট কোথায় গেল, তাই ওই হাতের কাছে রেখে দিই। আর এদিকে দেখো ছোটো ছেলে পড়ে উঠেছে সকালবেলা, সেই বই খাতা রোজগার ডিউটি আমার একটু গোছাতেই হবে। ও এখনও পর্যন্ত নিজের বই খাতাগুলো গোছায় না, কী আর করবো বলো, গুছিয়ে দিতেই হয়। আর কি করবো, এবার দুপুরে রান্নার পালা। দেখি ফ্রিজে চারটে ডিম আছে, তাহলে ভাবলাম ডিম পোস্ত করে দিই। তা আমি ডিম কটা নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে একটু লাউ ডাল করবো, লাউটাও আমি ওখানে সেদ্ধ মানে লাউয়ের সঙ্গে ডাল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর কি, বুঝেছো। এদিকে দেখো এই যে ডিমের ঝোলটা করবো, তার জন্য একটু কাটাকুটি করে নিচ্ছি। Hello guys, welcome to my new vlog. আজকে হচ্ছে শর্ট কি ফ্রাইডে। প্রত্যেক দিনের মতো আজকেও সকাল হয়েছে, ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে। সকালের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। তা সকালের আজকের তোমার নতুন করে কিছু বানাইনি, কেননা বলো তো কালকের সব ছিল, মাছের ঝোল ছিল, ডাল ছিল, একটু আলুর দম ছিল, রাতে যেটা করেছিলাম সেটাই আর কি। তা সবটাই রয়ে গেছে। মানে সকালে শুধু একটু গরম গরম দুটো ভাত করেছি, আর সেটা দিয়েই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি আজকে। এরপর সব বিছানা টিছানা সব তুলে নিয়েছি। আজকের একটু কাঁচা ধোয়া বাকি আছে, সেটাও করতে হবে। আর রান্নার পর্ব এবার আছে, দুপুরে রান্না পর্ব। যেহেতু কালকের খুব রিচ খাবার খাওয়া হয়েছে, রাতে আলুদম খেলাম, তারপর দুপুরবেলা ধরো মুগ ডাল খেয়েছি, সেটা আজকেরও ছিল। তা আজকের একটু ভাবছি হালকা পাতলা করবো, তা কী করবো ভেবে পাচ্ছিলাম না। তা আমি কটা যে দেখো ডিম সিদ্ধ কটা বসিয়ে দিয়েছি, আর ডাল মুসুর ডাল, আর লাউয়ের যে মাথাটা থাকে না সেটা দিয়ে মুসুর ডাল করবো। আমার এটা একটু ঘষে দাও না গো, এই যে এটা এটা না।
দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি।
আর লাউয়ের সেই মাথাটা দিয়ে একটু মুসুর ডাল করবো, ধনে পাতা দিয়ে দেবো ওখানে লাস্টে, খেতে খুবই ভালো লাগে। আর ভাবছি এই যে ধনে পাতা দু আটি রয়েছে, লাল লাল হয়ে যাচ্ছে, ধনে পাতা দিয়ে কটা বড়া বানিয়ে দেবো। তা ডালের সাথে মুসুর ডালের বড়া খুবই ভালো লাগে খেতে। আর এটা ও বাবাকে বললাম যে একটু ঘষে দাও, ভেজে ফেলি, একদম পুরো লাল শাকের মতো লাগে, মানে ভাত মাখলে পরে খুবই ভালো লাগে আর কি খেতে।
এটার মধ্যেই খোলে, আরেকটু
আর তাই এটা করে দেবো। আর দেখি বাজারে একটু পাঠাতে হবে। তুমি বাজার কখন যাবে?
যাও, একটা কাজ আছে দেখি।
হ্যাঁ না, চাল আনতে হবে, একটু পোস্ত এনে দেবে।
হুম হুম বসো, এই এর উপরে বসো, বসো, ঠিক করে
তা ভাবছি ডিম চারটে দিয়েছি, ডিম চারটে দিয়ে একটু পোস্ত রান্না করবো, ডিম পোস্ত করবো। তা আজকের আর অন্য কোনো কিছু করবো না। তা আমি এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আপাতত গুছিয়ে নিয়ে আমি আবার রান্নার দিকে যাচ্ছি।
ঠিক করে বসো, ঠিক করে ঠিক করে বসো।
আর এই যে দেখো আমি এই যে খোসাগুলো আজকে কিচ্ছু ফেলিনি, কেন বলো তো, খোসাগুলো সব মানে জড়ো করে রেখে দিয়েছি, গরু আসলে গরুকে খেতে দিয়ে দেবো। শুধু শুধু তো ময়লার বালতিতেই ফেলে দিই, রোজ গরু আসে, কালো গরুটা রোজ আসে খাওয়ার জন্য। তা ওকে এগুলো, হ্যাঁ সাদাটাও আসে কালোটাও আসে, কালো সাদাটা ছোট, কালোটা অনেক বড়, যেটা গাছগুলো সব খেয়ে গেছে।
সাদা সাদা সাদাটা আর আসে না।
তো ওকে খেতে দিলেও হয়ে যাবে এখানে, এটা শেষ হয়ে যাবে এখানে। তা ওকে এগুলো দিয়ে দেবো। আর কাঁচা ধোয়া তো তোমাকে বললামই, এখনও আর ভেজাইনি, এক বালতি হবে আজকের আর কি। বিছানার চাদর টাদরগুলো সব আজকে কেচে নেবো। তা বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, ভুল ত্রুটি হলেও তোমরা কিন্তু সেটা বলে দিও। তা আমি আপাতত এটা রেডি করে নিই, রেডি করে নিয়ে তোমাদের সঙ্গে আসছি। এখনও ঘর দুয়ার ঝাড় ঠাড় দেয়নি আর কি, এটা রেডি করে নিয়ে আমি ঘরটা ঝাড় দেবো। আর কেন বলো তো বললাম, আর ঘর ঝাড় দেওয়ার পরে যদি আমি এগুলো কাটতে বসি আবার সেই ধুলো ধুলো হয়, এগুলোর মধ্যে বালি ঠালি থাকে, তো ওই জন্য একবার কী বলতো রেডি করে নিয়ে সব কাটাকুটা হয়ে গেলে পরে এই জায়গাটা আমি একদম পরিষ্কার করে দিই। আর একটা জিনিস যেটা তোমাদেরকে আমি মানে বলবো আর কি, জিজ্ঞাসা করবো, দেখো এই তো সেদিন দেখিলাম এক কেজি আদা এনেছে, কি বানাবে বলে সেটা এখনও বানানো হয়নি। আর আমি একটা বটি নিয়ে আপাতত বসে পড়েছি। এই যে আলু দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে তো, দেখাও তো আলু। এখানে মিনিমাম পাঁচ কেজি আলু আছে, এখানে আছে দেখো কেজি দেড়েক মতো, তিন কেজি না কেজি দেড়েক, দেড় কেজি মতো হবে।
তিন কেজি কত?
আর এই আছে দেখো, এখানেও আছে কেজি চার থেকে চার কেজি তো হবেই, বুঝেছো? এই হচ্ছে আলুর ব্যাপার। কেন বলছি বলো তো, আমার ঘরে সপ্তাহে প্রায় সাত থেকে আট কেজি আলু লাগে, সাত থেকে আট কেজি আলু। আমরা মানুষ চারজন, এরা আলু ভাজা খাবে, আলু ভাতে খাবে, মাছের ঝোলে আলু, মাংসতে আলু, যে কোনো তরকারি করিতে আলু। আলুটা মোটামুটি আমার ঘরে প্রচুর লাগে। তা আমার মতো তোমাদের কার কার ঘরে এত বেশি আলু লাগে তোমরা আমাকে একটু কমেন্টস করে সেটা জানাবে, মানে এতটা আলু লাগে কিনা তোমাদের। লোক বেশি হলে সে ঠিক আছে, আর তখন লাগে। মানুষ মাত্র চারজনও বলবো না, সাড়ে তিনজন,
ওই দেখো সিটি।
সাড়ে তিনজন প্রেশার কুকারে সিটি খুলে গেছে, সাড়ে তিনজন মানে আমার ছেলে এখনো ন দশ দশ বছর বয়স ছোটোটা, আমরা তিনজন বড় ওরাও ছোটো, তার মানে সাড়ে তিনজন হলো। আর তাই এতটা করে দেই মানে সপ্তাহে আলু লাগে মানুষ,
আমি তারা মানুষ তো চারজন তিন সাড়ে
ঠিক করে বসো,
সাড়ে তিনজন মানুষ।
তিনজন কেন? কেন?
ঠিক করে বসো, জুতোটা নাও ঠিক করে।
হ্যাঁ তুমি ছোট, তোমার খাবারটা কম আমাদের তুলনায়, বুঝেছো, সেই জন্য আর কি, সেই জন্য বললাম।
ওঠো তো, ওঠো।
কি বেরিয়ে গেছে?
হাত বেঁকে গেছে।
হাত বেঁকে গেছে? আমার ছেলের ফোনটা ধরতে গিয়ে হাত বেঁকে গেছে। তাহলে বন্ধুরা আমি কাটাকুটি করে রেডি করে নিয়ে আমি আবার আসছি তোমাদের সঙ্গে।
তো দেখো মা আমার বাবাকে দায়িত্ব দিয়েছে এটা ঘষার জন্য, মায়ের হাত ব্যথা তাই করতে পারে না। দাদা এদিকে পড়ছে, দেখা একটু।
হুম। তোমার তোমার তুমি কি করলে সকাল থেকে?
এই পড়ছিলাম।
তুমি আজকে স্কুল নেই তোমার?
না আজকে স্কুল নেই। এই যে মায়েরও হয়ে গেল।
কাটাকুটা হ্যাঁ হ্যাঁ কেটে নিয়েছি। এই যে দেখি কতটা ধনে পাতা হয়েছে এক কাঠিতে। এই জল দিয়ে রাখি তো এর মধ্যে।
এই টাটকা হয়ে যাবে এখানে জল দিয়ে রাখলে, দূর থেকে দেখো একটু। এগুলো একটু ধুয়ে রাখি। আর এই দেখো বন্ধুরা, সকাল থেকে বাসন এখনো ধুইনি, কত বাসন হয়ে রয়েছে। এদিকে আবার
এটা কি এত পিঙ্ক পিঙ্ক?
পিঙ্ক, ওই যে বিটটা ধুয়েছিলাম সেটাই হচ্ছে পিঙ্ক পিঙ্ক। আর এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমার ডিমটাও প্রায় হয়ে গেছে। আর ডালের জলটা লাউ দিয়ে বসিয়ে দিয়েছি, সেটাও ফুটছে। তা আমি এখন ডালটা এখন সোমবার দেবো। এই যে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো প্রেশার কুকারে ঠিক এই একটা সিটি দিয়ে এইভাবে এইভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কি বলতো একদম খুব সুন্দর ডালটা সিদ্ধ হয় আর কি। এবারে দেখো এইটা দিয়ে আমি ঘেঁটে দিলাম, এই যে ঘেঁটে দিয়ে এবার এইটার মধ্যে দিয়ে দেবো, গরম জল সহ ওটা দিয়ে দেবো। এটা কি হয়েছে বলতো, লাউটাও সিদ্ধ হয়ে গেছে আর আমার গরম জল দেওয়া হয়েছে। ডালের হাত পায়ের উপর পড়বে, সরো, পায়ের উপর পড়বে ওটা। এই দেখো এর মধ্যে নুন হলুদ দিয়ে এবার সোমবার বসিয়ে দেবো। তা আমি আপাতত রান্নাটা বসে আর বাসনটা মেজে নিই।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই
সোমবার বসিয়ে দেবো।
হ্যাঁ দেখো
নাও, এই নাও, দেখো কতটা হয়েছে দেখো।
লাল লাল।
দেখো কি সুন্দর কালার। দাঁড়া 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 দাঁড়া, এটা একটু এরকম ইয়ে করে নি। বাজে এখন যাবে তো বাজারে, আমার লাগবে কিন্তু পোস্তটা লাগবে।
হুম হুম হুম।
এই ডিম পোস্ত বানাবো একটু, ডিম পোস্ত
হ্যাঁ, ওই কি একটা কি তিল আলু বানাবেন? আর
সে অন্য একদিন বানিয়ে দেবো তেল আলু, ওটা নিরামিষ দিনে বানিয়ে দেবো তেল আলুটা, ঠিক আছে?
তিল আলু অনেক
এই যে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে।
দেখ
এগুলো খাওয়া খুবই ভালো, খাওয়া খুবই ভালো এগুলো, বুঝেছো শরীর পক্ষে। এটা কুচি কুচি ভাজা থেকে এরকম গ্রেট করে ভাজলে না এটা আরো ভালো লাগে, একদম লাল শাকের মতো হয়, আর ভাতটা মাখলে টকটকে হয়ে যায়,
আর হাত দেখো লাল হয়ে গেছে।
হাত লাল হয়ে গেছে।
একটুখানি একটু ধরলেই হাতটা লাল হয়ে যায়। তা আমি রান্নার প্রস্তুতি করি আর ডালটা সোমবার দিয়ে দিয়ে বাসনটা মেজে নিই।
আরে বাবা, এই এত কি, এত ধনিয়া পাতা, এ কি?
এই যে আগের হাটে তিন আটি ধনিয়া পাতা আনলে সে কী করবো, যে লাল হয়ে যাচ্ছে। এখন ওই যে বড়াটা ওগুলো ভেজে দেবো ওখানে আজকে, ডালের সাথে বড়া ভাজা, ওরা ভালো খায় খুব।
আচ্ছা, ধনিয়া পাতার বড়া। আর কি ডিম হচ্ছে নাকি? ডিম আর ওটা বিট ভাজা।
এই বিটটা হ্যাঁ হ্যাঁ তখন গ্রেট করে দিলে না, এই বিটটাকে ভেজে নিলাম। আর ডিম পোস্ত করবো, এই যে এই এই দেখো ডিমের এই অবস্থা হয়ে গেছে, এই ডিম দিয়ে পোস্ত করা যায়?
ভালো বাজার। আচ্ছা,
এক ট্রে ডিম নিয়ে আসবে, ডিম না আনলে আর ততক্ষণ মধ্যে রান্না হবে না, আমি কিন্তু এই বসেই থাকবো।
ও তাহলে আর কি লাগবে, আর কি লাগবে? বাজারে ব্যাগ দাও।
বাজার ব্যাগ দিচ্ছি, তুমি ইয়ে আনবে, চাল আনবে অবশ্যই। চাল বারণ তো দুটো ব্যাগ দেবো।
হুম
চাল আনবে, মসুরের ডাল আনবে, তেল আনবে, বিস্কিট আনবে, চা পাতা আনবে, বিস্কিট বেকারি বিস্কিট আনবে, কিন্তু ওই মেরি বিস্কুট খেতে আর ভালো লাগে না এখন আর।
হুম হুম,
এর মধ্যে একটা ইয়ে ঢুকিয়ে দিয়েছি। আর ভালো চাল পেলে একটু এনো পোলাওয়ের জন্য, দেড় দু কেজি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ওইটা এনো। আর এই যে দেখো
হুম।
কি করবো এটা?
ওই আমি যখন ওই এর থেকে যাবো, স্টেশনের দিকে যাবো, নিয়ে আসবো। এটা খারাপ হয়েছে।
তা আজকে শিলে বাটতে হবে মশলা।
হ্যাঁ, স্টেশনে যাওয়ার সময় নিয়ে আসবো এটা।
এই একবার এই অভ্যাস হয়ে গেলে পরে আর কি সম্ভব হয়?
দেখি আগে দেখি এখানে লোকালে যদি পাওয়া যায় তাহলে দেখবো।
এই দেখো কি অবস্থা,
হ্যাঁ ঠিক আছে, দেখি এই রাবারটা রাবারটা হুম
পুরো ছিঁড়েই গেছে যে রাবারটা।
ঠিক আছে, ও ছিঁড়ে গেছে বলেই হচ্ছে না, দেখি আমি নিয়ে আসবো।
ওই এই শান্তিনিবাসে নিয়ে যেতে পারবে, তাহলে ওখান থেকে ওইটা নিয়ে আসো, বাজার তাড়াতাড়ি আনো, পোস্ত আনলে তবে কিন্তু রান্না হবে, তো গ্যাস বন্ধ করিনি।
হ্যাঁ দেখছি, ওখানে দেখছি।
এবার এই ঘর দুয়ার আমি ততক্ষণে মুছে নিই, তুমি বাজারটা করো দিকে যাও।
চলো চলো।
কি ভার দেখো বন্ধুরা, বাজার এনে এখানে রেখে দিয়েছে, রান্না করবো কিন্তু নিয়ে যায়নি। গো হাত ব্যথা হয়ে যাচ্ছে। দেখি এবার কি কি বাজার এনেছে। যা যা লিস্টে দিয়েছিলাম সব এনেছো?
হুম
সাজ এখন এই শীতে শেষ হয়ে গেল, এখন তুমি সাজ এনেছো পিঠে খাওয়ার জন্য?
হ্যাঁ, আরে পাওয়া যায় না, এইটাই খুঁজে খুঁজে ঘুরে ঘুরে আনলাম।
ঠান্ডার মধ্যে খেতে হয়।
আরে এখনো ঠান্ডা আছে, ঠান্ডা পড়বে এখনো।
বিস্কুট এটা কি?
সুগার ফ্রি ওটা, মিট।
কোনটা সুগার ফ্রি? এটা সুগার ফ্রি এনেছো কেন?
হ্যাঁ দুটোই মিট মশলা ওটা। চা দেখো,
হলুদ
ওটা ডাল। হ্যাঁ না যা এখন যাবো কোথায়?
এটা এটা পাল্টাতে পারোনি?
তুমি রান্না করবে, বাজার আনবো না ওটাই করবো?
অত বড় মাঝখানের ওইটা অত বড় ওই মিক্সিটা হয়? আর এত ছোলা খাবে?
ওইটা সে হ্যাঁ তুমি খাচ্ছ, আমি খাচ্ছি, তোমার বড় ছেলে ছোট ছেলে সবাই খাচ্ছে।
এটা কি ফ্রি দিয়েছে ওই দুটোর সঙ্গে নাকি না আলাদা কেন তাহলে?
কোনটা কোনটা?
হলদি হলদি পাউডার দুটো আলাদা কেন?
না না দুশো গ্রাম হলুদ ফ্রি বলে কিছু হয় না, আমি ফ্রি মাল কিনি না।
না আলাদা প্যাকেট কেন তাহলে? এটাই আগে দরকার ছিল।
যেটার সঙ্গে যেটা ফ্রি দেয় ওটা জেনে রাখবে ডুপ্লিকেট ডুপ্লিকেট মাল।
বিস্কুট বিস্কুট
ওই তো ডিম আছে ওতে, দেখো ওই ওই দেখো ওই এর মধ্যে ওটা ওই কী বলে সাদা তিল ওইটা।
এটা কি আছে? কি এটা মধ্যে? এই বাবা এটা তোল তো, এই প্যাকেটটা তোল, ছিঁড়ে যাবে না তো? রাখ নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। ওই সেই ইয়ে চাল আনতে বলছি, আনো একটু।
না সে তুমি রান্না করো, ও আনা যাবে ওখানে।
একটা ডিম এখন আমার লাগবে, একটা ডিম সেদ্ধ মানে হতে পারেনি সেই জন্য, সেদ্ধ হয়নি সেই জন্য মানে খারাপ হয়ে গেছে একটা ডিম, এখানে একটা ডিম সেদ্ধ করতে হবে।
এই চালটা ভালো চালটা।
তা বন্ধুরা দেখো এই যে বাজারঘাট এসছে, এবার এগুলোকে আমি গোছাবো, গুছিয়ে নিয়ে আমার আবার একটা ডিম সেদ্ধ করতে হবে। আমার একটা ডিম খারাপ হয়ে গেছিলো, সেই সেদ্ধ করে আমি এখন আগে রান্নাটা করে নেবো। বাকি কাজ টাজ হয়ে গেছে, বাকি কাজ বলতে ঘর দুয়ার মুছে নিয়েছি, এখনও জল টল তুলে নিই। তা আমি আগে একটা ডিম সেদ্ধ করে নিই আর এগুলো গুছিয়ে নিই, বুঝেছো? দেখো এখন প্রায় দুটো পনেরো বাজে, আমি সবেমাত্র স্নান করে ঘরে এসেছি। আর এইদিকে দেখো বড়া ভাজা বসিয়ে দিয়ে আমি গেছিলাম স্নানে, এদিকে ওর বাবাও তাড়াতাড়ি করে স্নান করে এসে বড়া ভাজাটা উল্টাতে শুরু করেছে, অনেকটা হয়েও গেছে। এই যে দেখো একটু দেখেছো লাল লাল হয়েছে। কি বলো তো, বড়া ভাজাটা যে একটু গরম গরম না হলে ভালো লাগে না, ওই জন্য আমি স্নান করার আগে কি বলতো মেখে টেখে গ্যাসের উপরে বসিয়ে দিয়ে গেছিলাম। আর তখন এই যে কর্তামশাই উনি স্নানে গেছিলো, আমি বললাম তুমি এসে এটা উল্টে দাও, আমি ততক্ষণে স্নান করে কেচে টেচে নিই। আমার কাঁচা হয়ে গেছে, এক বালতি আমি কেচে নিয়েছি, ও বড়া ভাজাটা উল্টাচ্ছে। হ্যাঁ, আর এইদিকে দেখো এই এক বালতি, কোথায় দেখাতে পারছি না, দেখো এতটা পরিমাণে আজকে কেচেছি আমি। এবার এইগুলো নিয়ে আমি ছাদে যাবো। রিক আমার সঙ্গে একটু আয়, আমাকে একটুখানি হেল্প করবি?
হ্যাঁ পারবো, ছাড়ো, পা ছাড়ো না।
পারবি? এটা ধরতে পারবি না? এটা ভারী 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 ভারী, পারবি না? ওই দেখো পারবে নাকি, হাতে যাতে না লেগে যায়। ওই যে দেখো, ওই যে দেখো কীভাবে উঠছে,
ওরে স্নানটা করে শোনা।
ওই যে দেখো ও উঠে গেছে। আমি কি আর ওর মতো পারি ওরকম তাড়াহুড়ো করে? আমি তো ধীরে ধীরে, আমি আগে যাই, দাঁড়াও। কি বলতো, নিচ থেকে উপরে আসতে গিয়ে একদম হাঁপিয়ে যাই। আর এই যে আমার কাঁধে দেখছো, আমি না গামছা দিয়ে গা মুছি না জানো তো, আমার এই যে একটা পুরনো নাইটি আমি ঠিক করে নিয়েছি, আমি সেটা দিয়ে গা মুছি। মা দাঁড়াও, হাঁপিয়ে দূর থেকে করবে। হ্যাঁ এদিকে দাঁড়াও, এখানে।
দেবেন এখন ভয়েস?
হ্যাঁ হ্যাঁ,
আরে স্টার্ট করে দিয়েছি
ঠিক আছে। তা দেখো বন্ধুরা, এই যে সকালবেলা তোমরা দেখেছো যে আমি বিছানার চাদর টাদরগুলো আজকে তুলে দিয়েছিলাম, তা সে কেচে নিয়েছি। তা বলছি কোনটা, চলো
মেলা, আমি এই ফুলটা তুলছি। এ দেখো কত সুন্দর ফুল।
ওইটা রয়ে গেছে না পুজো দেওয়ার সময়, ওটা তার দেখো না।
হুম
দিয়ে ঠাকুরের কাছে দিয়েই যা, বাহা দিয়ে না, রাখা দিয়ে দেবে। হ্যাঁ দেখো বন্ধুরা, জামা কাপড় তো আমি মেলছি, কিন্তু অথচ আজকে সকাল থেকে মেঘলা মেঘলা। তা আমি ভেবেছিলাম মানে বেলাতে মনে হয় রোদ উঠবে, একদম সূর্যি মামা ওই একটুখানি একটু দেখা যাচ্ছে, দেখো কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, ওই সামান্য উঠছে, পুরো পুরো মানে রোদ নেই বললেই চলে আর কি। কখনো কখনো একটু ফাঁকা দিয়ে উঁকি মারে। দূর থেকে দেখো, দূরে যাও, জল রয়েছে পিছনে দেখো, পড়ে যাও না জানো। ওই ফাঁকা দিয়ে কখনো সূর্যি মামা একটু দেখা দেয়, আবার সে বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে এক বালতি কেচেছি, এটা যে শুকোবে কিনা আদৌ বুঝতে পারছি না, বুঝেছো? আর আমার ছেলে দেখো এসে সে থেকে ভিডিও করে যাচ্ছে ও, আর আমি তোমাদের সঙ্গে কথা বলে যাচ্ছি। কতটা কি ঠিক মতো বোঝাতে পারছি না বুঝতে পারছি না।
ঠিক আছে। আর ওইদিকে দেখো তো কাকিমার বাড়িতে কত ফুল ফুটেছে, দেখো ওই যে ওটা, সোজা সোজা কাকিমা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ দেখা, তুই কথা বলো বলো।
দেখো কত বড় ফুল, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি এক মিনিট।
দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার এই ঘরের দিকে যাবো, এর বাবা এসে গেছে, ঠাকুরকে একটু তুলসী পাতা দেবে। আজকে আমার ছেলে পুজো করে দিয়েছে ছোট বাবু। তা আমি ঠাকুরের কাছে একটু মন্ত্রতন্ত্র বলে নিয়ে তারপরে দুপুরের খাবার খেতে দেবো, ঠিক আছে। এই দেখো একদম কড়া কড়া করে বড়াগুলোকে ভেজেছে, এটা খেতে ভালো লাগবে। আমি এটা খেয়ে দেখবো।
খাও
হুম হুম আমি তো খাচ্ছি, ওদিক থেকে একটা হাত চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ?
দাও দেখি।
গরম করলো ভালো। আর দেখো এদিকে ছাদ থেকে জামা কাপড় এনে রেখেছিলাম, সে ভাঁজ করে রেখেছি, সেইগুলো আর জায়গা মতো রাখা হয়নি, তো সেটা আমি আগে একটু রেখে নিই, নাহলে আবার নিয়ে এসে চিল্লামিল্লি করতে থাকবে। এই যে এর মধ্যে আমি সব জামা কাপড় গুছিয়ে গুছিয়ে ভাঁজ টাজ করে রাখি। তা এখন আমি ওদেরকে খেতে দেবো। দুপুর হয়ে দুপুর আড়াইটা বাজে, এত দেরি কোনো দিন হয় না, আড়াইটার সময় কোনো খাই, এটা মোটামুটি দেড়টা থেকে দুটোর মধ্যে আমি খেতে দিয়ে দিই। আজকে বাজার আসতে দেরি হয়েছে, তাই রান্না করতেও আমার অনেক দেরি হয়ে গেছে। এবারে ভাত টাত বেড়ে খেতে দেবো। বড়বাবু স্নানে গেছে, ওরও দেরি, মানে আমি দেরি করবো মানে তো ওরা সবাই দেরি করবে। ওই দেখো বড়া ভাজা খাচ্ছে আর হাত দিয়ে দিয়ে কীভাবে দেখাচ্ছে, যেহেতু ক্যামেরাটা ওর হাতে ধরা তো। তা আয় আমি একটু দেখিয়ে দিচ্ছি তুই কীভাবে খাচ্ছিস। আয় দেখো হয়েছে, কেমন হয়েছে খেতে সেটা বলো। দাঁড়াও বলো এবার। তা বন্ধুরা আমি এখন এই ভাত টাত বাড়ছি, ভাত বেড়ে ওদেরকে খেতে দিই, খেতে টেতে নিয়ে নিয়ে দুপুরবেলা একটুখানি বিশ্রাম করবো, আবার বিকালে আবার তোমাদের সঙ্গে কথা বলবো এসে। সন্ধ্যা হয়ে গেছে,
হ্যাঁ কি
দেখো বই নিয়ে বসে পড়েছি, এই যে পড়াশোনা চলছে এখন।
কি হয়েছে?
এখন এই
রিক কই, রিক কই?
এই তো
এই দেখো ওর বাবাও এসে গেছে। কি নিয়ে এসছো ওখানে?
এই আমার সে আমার সে হাঁকুরে গোপাল কই, গোপাল? এই দেখো গোপালের জন্য দেখো।
নাও কি এনেছে দেখো।
এই না, এই না, দাঁড়া দাঁড়া,
ওই দিক থেকে না, ওই কোথা থেকে নিয়েছে? বিছানার উপর নিবি?
দাও দেখি কি
বিছানার উপরে না, ওই দিক থেকে ওই দিকে
দেখো গোপাল কি নিয়েছে, দেখো আমার গোপালের জন্য।
বিরিয়ানি
এই দেখো, দেখো, যাও দেখো, টেবিলে রাখো, টেবিলে রাখো।
আন্দাজে বলে দিন
হ্যাঁ ঠিক আছে, টেবিলে।
গন্ধ নিয়ে যায়।
হুম, বিরিয়ানি।
হ্যাঁ যাই হোক কিছু
বিরিয়ানি চাউমিন।
না
একটা মানে খাবার এনেছে, তা আমি দেখি ওদের কি খাবার এনেছে, আমি খেতে দিই আপাতত। খেতে আর যতক্ষণে খেতে না দেবো ততক্ষণে শান্তি নেই। অনেকক্ষণ ধরেই বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, তা আগে দেখি কি এনেছে। এই কি এনেছে আগে খোলো, কি এনেছে?
বলো দেখি।
দেখ, চাউমিন।
চাউমিন এনেছে।
চাউমিন
হ্যাঁ তাহলে চাউমিন। এই তাহলে তাহলে ঠকিয়ে দিয়েছে, আমি বিরিয়ানি বললাম কিন্তু চাউমিন দিয়ে চাউমিন দিয়ে দিল।
হলো,
আচ্ছা ঠিক আছে, আজকে চাউমিনটাই খাও।
চাউমিন এনেছে দেখো।
বিরিয়ানি আমি গেছিলাম তখনও বানানো হয়নি ওদের।
যাক সন্ধ্যাবেলা একটু একটু খিদে খিদে পাচ্ছিল, ওই দেখো শুরু হয়ে গেছে, একটু একটু খিদে পাচ্ছিল, চাউমিন এনেছে, ভালোই করেছে। তাহলে একটু সন্ধ্যাবেলা টিফিনটা খাওয়া হোক এখন। রাত এখন নটা বাজে, তা আমি রাতের খাবার বসিয়ে দিয়েছি, মানে রাতে ভাত খাবো আর কি। তাই একজনের মতো ভাত আছে, একজনের থেকে বেশি হবে আর কি। দেখো এই যে এতটা ভাত আছে, আর দুপুরের অল্প একটু ডাল রয়েছে, আর সেই বিট ভাজা রয়েছে, সেটা খাওয়া হয়নি, সেটাও রয়ে গেছে। তা বিট ভাজাতে যেহেতু রাতে খাবে এখানে, আর বাবুর জন্য ডালটা হয়ে যাবে। তা এবার আমরা কি খাবো? তা দেখলাম ফ্রিজে সেই আগের দিনে চার পিস মাছ রয়েছে, দেখো সেই যে ভোলা মাছ এনেছিল, ভেজে রেখে দিয়েছিলাম। তা ভাবছি এই চার পিস মাছ একদম মশলা ছাড়া আর কি, যে পেঁয়াজ কেটে নিয়েছি দেখো, পেঁয়াজ লঙ্কা কেটেছি, ক্যাপসিকাম কেটেছি, আর কুচানো নিয়ে টমেটো, এইটা দিয়ে আর একটু জিরের গুঁড়ো আছে, একটু হালকা হালকা দেবো আর কি, অল্প অল্প তেল দিয়ে একটু ঝোল রান্না করি, তাহলে মোটামুটি সবার আমাদের হয়ে যাবে এখানে রাতে। মাছটাও দুদিন আগের ছিল, পরশু দিন রান্না করেছিলাম মাছ, কালকে আর করিনি। আর এদিকে দেখো এই যে শাঁসটা এনেছিল, আমি ভালো করে ধুয়ে রেখেছি, দেখি কাল পরশুর মধ্যে একদিন ওটাকে পোড়াবো আর কি। শাঁসটা পুড়িয়ে রাখলে পরে তবে তো ওটা দিয়ে পিঠে বানানো যাবে। ফার্স্ট টাইম বানাবো, আগে জানি না কখনো এরকম পোড়াইনি, এতদিন শুধু বসে বসে খেয়ে গেছি, কেননা কীভাবে খেয়েছি, মা বানিয়ে দিয়েছে খেয়েছি। এখন মা পারে না আর বানাতে, তাই পিঠে খাওয়াও আর হয় না। আমিও আমার ছেলেদেরকে শুধু ওই যে সাজের পিঠে বাদ দিয়ে তোমার কী বলো ওটাকে, পাটিসাপটা আর মালপোয়া, পাটিসাপটা আর মালপোয়া, এই দুই ধরনের পিঠেই শুধু খাইয়ে যেতাম মাঝে মধ্যে। তাও কখনো কখনো লেগে যেত, হতো না, সেটা দিয়ে আবার অন্য কোনো প্রসেসে যে মালপোয়াটা বানিয়ে দিতাম। যখন উঠতো ভালো, না উঠতো ভালো। আর বললাম তো আমার ননস্টিকের কোনো তাওয়া নেই যেটায় আমি পিঠে ভাজতে পারি আর কি, সেই জন্য আর কি পিঠেটা খাওয়া হয় না। কিন্তু পায়েসটা মাঝে মধ্যে আমি খুব ভালো বানাই বন্ধুরা, আমার নিজের গুণগান আমি নিজেই বললাম। তুমি একটু বলো, আমার নিজের গুণগান নিজে বললাম, তুমি একটু বলো আমি পায়েসটা কেমন বানাই, বলো একটু।
না পায়েস ভালো বানায়।
দারুণ বানাই। শুধু পায়েস ভালো বানাই, বাকি যে রান্নাগুলো করে সেগুলো ভালো না?
হ্যাঁ সেটা ঠিক। তোমার পা- পায়েস আমার বাবা আহ, তো খুব ভালো খায় ওর হাতের রান্না পায়েসটা।
একটু সামনে আসো, সামনে এসে বলো, আমার বন্ধুরা তোমার কথা শুনতে পাচ্ছে না, একটু প্রশংসা করো মাঝে মধ্যে একটু।
হ্যাঁ। না না, ও পায়েস ভালো বানায়। আমার বাবা মানে ওর শ্বশুরমশাই উম, ওর হাতের পায়েসটা ভালো খায়।
শুধু পায়েসটাই ভালো খায়, আর কিছু ভালো খায় না, বুঝতে পারছো বন্ধুরা?
কেননা আমাদের আমাদের বাড়িতে পায়েস নিয়ে একটা সুখ্যাতি আছে, সুখ্যাতি আছে।
বুঝতে পারলে?
না, রান্নাও ভালো করে।
রান্না ভালো করে। আমরা অ্যাকচুয়ালি আমরা তো ঘটি, আর এরা যদিও এখানে এখানে এরা মানুষ, কিন্তু ওর পূর্বপুরুষ তো বাঙাল, সেই সুবাদে ওরা ওই বাঙাল স্টাইলের রান্নাটা ভালো করে। আমরা তো একটু ঝোল টোল খাই, ওরা সব বাটা খায়, শুকনো শুকনো খায়। তো আমরাও ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছি, হ্যাঁ, ধীরে ধীরে অভ্যস্ত হচ্ছি আর কি।
টেস্ট তেমনি, সেটাও বলতে হবে, তেমনি তো টেস্ট তাই না, সব কিছু খেতে জানতে হয় আর কি। তা অনেক কিছু খাইয়ে শিখিয়ে ফেলেছি, আমার মতো আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা, বুঝেছো? বাঙাল বানিয়ে ফেলেছি একদম পুরোপুরি বাঙাল বানিয়ে ফেলেছি বাঙাল রান্না খাওয়াতে খাওয়াতে। তা আমি যেটা শিখেছি আমি সেটাই জানি, কেন মাকে যেভাবে দেখেছি রান্না করতে, যদিও করিনি কখনো, ওই সেই স্বাদটা লেগে আছে মুখে। আর মাঝে মধ্যে জিজ্ঞেস করে নিতাম কীভাবে কী করবো না করবো, তা সেই তো মায়ের রান্নার হাতের অসাধারণ টেস্ট। সে যাই হোক, তা রাতের খাবারের আজকের আমি এই পর্যন্ত করেছি। তা বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। এরপর তো এই তো রান্না হয়ে গেলে পরে খাওয়া দাওয়া পর্ব চলবে। নটার কাছাকাছি বাজে যায়, সাড়ে আটটা পৌনে নটা মনে হয় বাজে। খাওয়া দাওয়া করে নিয়ে হয়তো একটু বসে ফেসবুক টেসবুক দেখবো, যদি কিছু একটু পোস্ট টোস্ট করি সেটাও করবো হয়তো বা, হয়তো বা এখনও শিওর বলতে পারছি না। ফুটে উঠেছে আবার দেখো, এই যে করে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের এই পর্যন্ত এখানেই রাখি, আবার পরের দিন পরের ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Tata, good night.